আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Bhuiyan ফ্যাশনের প্রিয় ভাই বোনেরা সবাই কেমন আছেন? আশা করছি কিন্তু সবাই খুবই খুবই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। ইতিমধ্যে কিন্তু আপনাদের জন্য আমরা Bhuiyan Fashion আপনাদের কিন্তু 2025 ঈদুল আজহার ড্রেস কিন্তু নিয়ে চলে এসেছি, ঠিক আছে? দেখেন তো ড্রেসগুলো যদি দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন। এখানে প্রায় আপনার অরিজিনাল পাকিস্তানি ক্যাটাগরি ডিজাইন, কিন্তু অরিজিনাল কোনো পাকিস্তানি প্রোডাক্ট না। এটা কিন্তু আলহামদুলিল্লাহ আমাদের Bhuiyan ফ্যাশনের নিজস্ব তৈরিকৃত, নিজস্ব প্রিমিয়াম, নিজস্ব মেশিনে কিন্তু এই ডিজাইনগুলো কিন্তু আপনাদের জন্য আমরা কিন্তু ক্যাটালগ সহকারে নিয়ে চলে এসেছি। দেখেন এখানে প্রায় 12টা ডিজাইন, 12টা কালার রয়েছে, ঠিক আছে? প্রত্যেকটা ডিজাইন আপনাকে খুলে দেখাবো। যা যে ডিজাইনটা পছন্দ হবে চটজলদি আপনারা স্ক্রিনশট নিয়ে অর্ডার কনফার্ম করতে হবে, ঠিক আছে? প্রত্যেকটা ডিজাইন এতটা লোভনীয়, এতটা চমৎকার যা বলার বাইরে। খুবই সুন্দর লেভেলের ডিজাইনগুলো আপনি নিতে পারবেন শুধুমাত্র আপনারা আপনাদের আস্থায়, বিশ্বাস, ভালোবাসার বিশ্বস্ত প্রতিষ্ঠান Bhuiyan Fashion থেকে একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে, ঠিক আছে? প্রত্যেকটা ডিজাইনের সাথে কিন্তু আপনি পাবেন কি একেবারে সুন্দর একটা ক্যাটালগ, ঠিক আছে? জামাটা ক্যাটালগ যেরকম থাকবে সেম টু সেম জামাটা কিন্তু সেম ক্যাটাগরি থাকবে, ঠিক আছে? আর এই প্রোডাক্টটার গুণগত মান এতটা চমৎকার, এতটা প্রিমিয়ামটি যা বলার বাইরে, খুবই সুন্দর। বর্তমান কিন্তু আপনারা অনেকে বলতে পারেন যে ভাই ঈদ তো চলে এসেছে, এখন আমি আবার কি সেল করবো? ভাই আরও একদিন সময় রয়েছে। যারা যারা আপনার অনলাইনে প্রোডাক্ট নিতে চান তারা কিন্তু কালকে মাত্র আপনার কি 2 তারিখ, 2 তারিখ 6 মাস 2025, আপনার 2 তারিখের মধ্যে কিন্তু ঢাকার বাইরে লাস্ট, কালকে আমাদের বুকিংয়ের লাস্ট ডেট। যে যে নেবেন তারা কিন্তু চটজলদি স্ক্রিনশট মেরে অর্ডারটা কনফার্ম করতে নেবেন হবে। আর যে এই যে কালেকশনগুলো এতটা চমৎকার যা বলার বাইরে, খুবই সুন্দর। এগুলো থাকবে অরিজিনাল একেবারে পাকিস্তানি ক্যাটাগরির মার্শাল ডিজাইন, যেটা কিন্তু আমাদের Bhuiyan ফ্যাশনের নিজস্ব প্রস্তুতকৃত, নিজস্ব মেশিনের দ্বারা তৈরিকৃত আমরা কিন্তু এই প্রোডাক্টগুলো, ঠিক আছে? দেখেন তো ডিজাইনটা কতটা সুন্দর। দেখেন প্রত্যেকটা ডিজাইন থাকবে 100% কটন ফেব্রিক। এই যে কাপড়গুলো সম্পূর্ণ একেবারে প্রিমিয়াম, একই সফট একটি কাপড় থাকবে। মানে এগুলো কিন্তু আপনারা 2000 টাকা কিন্তু কমপক্ষে আপনার চোখ বুজে কিন্তু সেল করতে পারবেন। দেখেন তো ডিজাইনটা কতটা সুন্দর। আর যদি ডাউন পোর্শনটা দেখাই, দেখেন কত সুন্দর মার্শালের ওয়ার্ক করা আছে, বোরিং ওয়ার্ক করা থাকবে, একেবারে নিখুঁত পরিমাণের কাপড়ের, একেবারে 100% কটন ফেব্রিক থাকবে। আর পায়জামা থাকবে সম্পূর্ণ 2.5 গজ, ঠিক আছে? একেবারে প্রিমিয়াম কাপড় থাকবে, 2.5 হাত বহরের মধ্যে সম্পূর্ণ একটি 2.5 গজ একটি সালোয়ার কাপড় থাকবে, ঠিক আছে? আর যদি ওড়নাটা দেখাই, ওড়নাটার কোনো কথাই নেই ভাই। দেখেন একেবারে পরিপূর্ণ একই পাক্কা 5 হাত একই সুন্নতি নামাজি ওড়না থাকবে। আর ওড়নাটা ভাই এত সুন্দর চিকন সুতা থাকবে যা বলার ভাই। দেখেন ডিজাইনটা মাশাআল্লাহ, দেখেন কার না পছন্দ হবে এই ডিজাইনগুলা। মানে আপনি যদি আপনার কাস্টমারকে ঈদের জন্য ভালো মানে কিছু দিতে চান, একদিনের মধ্যে কিন্তু আপনারা অর্ডারটা করে দিন। দেখেন ওড়নার উভয় পাশে কিন্তু আপনার খুবই সুন্দর আপনার কাটওয়ার্ক করা আছে। দেখেন ডিজাইনটা জাস্ট লুক লক্ষ্য করেন কতটা সুন্দর, দেখেন কতটা প্রিমিয়াম কোয়ালিটি থাকবে, কতটা অসাধারণ কোয়ালিটি থাকবে। দেখেন ক্যাটালগের সাথে কিন্তু একেবারে প্রিমিয়াম কোয়ালিটি কালেকশনগুলো আপনি নিতে পারবেন শুধুমাত্র আপনারা আপনাদের আস্থা, বিশ্বাস, ভালোবাসার বিশ্বস্ত প্রতিষ্ঠান Bhuiyan Fashion থেকে একেবারে একটি রিজনেবল প্রাইসের মধ্যে। অবশ্যই অবশ্যই যা যে ডিজাইনটা পছন্দ হবে, যে প্রিন্টটা পছন্দ হবে, আপনার চটজলদি স্ক্রিনশট মেরে অর্ডারটা কনফার্ম করতে হবে। প্রত্যেকটা ডিজাইন এতটা সুন্দর, এতটা কোয়ালিটিফুল যা বলার বাইরে। যারা এখনও আপনার কাস্টমারকে আপনি ঈদের প্রোডাক্ট দিতে পারেন নাই, তাদেরকে বলবো আপনার এই যে প্রোডাক্টগুলো নিয়ে ফেলেন, কারণ ভাই এই যে প্রোডাক্টগুলো কিন্তু সবাই করতে পারে না, সবাই আপনাকে দিতে পারবে না। যদিও সে যদি কিনে বিক্রি করে বা তারা যদি আমার থেকে নিয়ে যদি বিক্রি করে, তারা কিন্তু আপনার অনেক অনেক আপনার গলা কাটা দামে কিন্তু পাইকারি সেল করবে। কারণ এই প্রোডাক্টের গুণগত মান এতটা প্রিমিয়াম, যদি আপনার থেকে 1500 টাকা যদি পাইকারি চাওয়া হয়, আপনি কিন্তু চোখ বুজে নিতে বাধ্য হবেন। এতটা সুন্দর কোয়ালিটি। দেখেন ডিজাইনটা লক্ষ্য করেন কতটা সুন্দর, কতটা ব্যতিক্রম রকমের। এত সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনি নিতে পারবেন শুধুমাত্র আপনারা আপনাদের আস্থা, বিশ্বাস, ভালোবাসার বিশ্বস্ত প্রতিষ্ঠান ভুইয়া ফ্যাশন থেকে একেবারে একটি রিজনেবল প্রাইসের মধ্যে, বেস্ট একটি প্রাইসের মধ্যে। দেখেন তো ডিজাইনটা মাশাআল্লাহ কতটা সুন্দর, কতটা অ্যাট্রাকটিভ, কতটা নাইসফুল কালেকশনগুলো। অবশ্যই অবশ্যই যা যে ডিজাইনটা পছন্দ হবে চটজলদি আপনারা স্ক্রিনশট মেরে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন এবং অর্ডারটা কনফার্ম করতে হবে, ঠিক আছে? আর আপনারা মেসেজ দিয়ে বলে দিবেন যে ভাই আমি এই ডিজাইনটা নিতে চাচ্ছি, ওটা নিতে চাই, এটা নিতে চাই। বাংলাদেশের 64টা জেলার যে কোনো প্রান্তিক পর্যায়ে আপনারা কিন্তু এত সুন্দর সুন্দর কাটওয়ার্কের কালেকশনগুলো, এত সুন্দর সুন্দর ঈদ কালেকশনগুলো কিন্তু আপনারা নিতে পারবেন শুধুমাত্র আপনারা আমাদের ভুইয়া ফ্যাশন থেকে একেবারে কি রিজনেবল প্রাইসের মধ্যে, ঠিক আছে ভাই? যদি আপনারা সরাসরি আসতে চান আমাদের শোরুমে, আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ভাই বান্টি বাজার 2500 নারায়ণগঞ্জ, যেটা অবস্থিত হলো আপনার ভুলতাগাছ থেকে কিছুটা পরে এবং শেখেরচর বাবুরহাটের আগেই কিন্তু আমাদের শোরুমটা অবস্থিত। আপনারা কিন্তু সরাসরি আমাদের শোরুমে চলে আসতে পারেন। আমাদের শোরুম কিন্তু সকাল আপনার সপ্তাহে 7 দিন খোলা থাকে, সকাল 8টা থেকে রাত্র 8টা পর্যন্ত। যার যখন সময় সুযোগ হবে আপনারা কিন্তু সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন, ঠিক আছে? আর আমার শোরুমে কিন্তু আপনারা যে এই যে কালেকশন, এটা শুধু পাবেন না, আমার শোরুমে কিন্তু আপনার সব ধরনের মানে থ্রি পিসের জগতে যত ধরনের কালেকশন আছে সব ধরনের কালেকশন কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। দেখেন ওড়নাটা মাশাআল্লাহ কতটা সুন্দর একটি ডিজাইন থাকবে, প্রিমিয়ামের কালেকশন থাকবে। দেখেন ওড়নায় উভয় পাশে কিন্তু খুবই সুন্দর আপনার কাটওয়ার্কের ওয়ার্ক করা আছে, ঠিক আছে? দেখেন ডিজাইনগুলো লক্ষ্য করেন কতটা সুন্দর নিখুঁত আকারে কাজ করা থাকবে, ঠিক আছে? দেখেন যা যে ডিজাইনটা পছন্দ হবে আপনার চটজলদি স্ক্রিনশট মেরে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। নাম্বারে আপনারা কিন্তু যোগাযোগ করে কিন্তু এত সুন্দর সুন্দর কালেকশন নিতে পারবেন একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে, বেস্ট একটি প্রাইসের মধ্যে, ঠিক আছে? অবশ্যই অবশ্যই যা যে ডিজাইনটা পছন্দ হবে, যে প্রিন্টটা পছন্দ হবে আপনারা চটজলদি স্ক্রিনশট মেরে অর্ডারটা কনফার্ম করতে হবে, ঠিক আছে? দেখেন প্রত্যেকের ডিজাইন থাকবে এতটা চমৎকার, এতটা কোয়ালিটিফুল যা বলার বাইরে। বন্ধ করো। দেখেন প্রত্যেকটা ডিজাইন যদি লক্ষ্য করেন, প্রত্যেকটা ডিজাইন এতটা সুন্দর থাকবে, এতটা লোভনীয় থাকবে যা বলার বাইরে। খুবই আকর্ষণীয় এবং খুবই অ্যাট্রাকটিভ ফুল কালেকশনগুলো নিতে পারবেন আপনারা শুধুমাত্র আমাদের থেকে একেবারে একটি রিজনেবল প্রাইসের মধ্যে, একেবারে বেস্ট একটি প্রাইসের মধ্যে। দেখেন ডিজাইনটা যদি লক্ষ্য করেন কতটা সুন্দর একটি ডিজাইন থাকবে, কতটা প্রিমিয়াম। দেখেন এই যে ডিজাইনগুলো, যদি আপনি কাপড়ের বিজনেসটা স্টার্ট করতে চান, যদি আপনি কাপড়ের বিজনেসের সাথে জড়িত থাকেন কিন্তু আপনার প্রোডাক্ট সেল হচ্ছে না, আপনার কাস্টমার যদি ভালো মানের, উন্নত মানের এবং কাজ করা ব্যতিক্রম রকমের কোনো থ্রি পিস চেয়ে থাকে, আপনি কিন্তু এই কালেকশনটা আপনার কাস্টমারকে আপনি প্রোভাইড করতে পারেন। কারণ এই যে কালেকশনগুলো, এটা কিন্তু সবার চাহিদা থাকবে। দেখেন কাপড়ের কোয়ালিটি থাকবে একেবারে সফট। যদি আপনার পছন্দের মানুষকে গিফট করতে চান, এটা কিন্তু আপনার গিফটের জন্য বেস্ট একটি কাপড় হবে, খুবই সুন্দর, ব্যবহার করে এতটা আরামদায়ক যা বলার বাইরে, ঠিক আছে? আর রং কোষ থাকবে 100% গ্যারান্টি, ঠিক আছে? যা যে ডিজাইনটা পছন্দ হবে, যে প্রিন্টটা পছন্দ হবে, আপনারা চটজলদি স্ক্রিনশট আপনারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন এত সুন্দর সুন্দর কালেকশনগুলো নেওয়ার জন্য, ঠিক আছে? অবশ্যই অবশ্যই যা যে ডিজাইনটা পছন্দ হবে চটজলদি ভাই, আমাদের কাছে কিন্তু কালেকশন অনেক পরিমাণ, হিউজ পরিমাণ কোয়ান্টিটি আমাদের কাছে উপস্থিত রয়েছে। আপনারা যা যে ডিজাইনটা পছন্দ হবে, আপনারা যত পিস খুশি, মানে একটা কালারে যদি আপনারা যত পিস খুশি তত পিস নিতে পারবেন। সামনে কিন্তু ঈদের দিন, আপনারা কিন্তু জানেন যে আমার থেকে সর্বনিম্ন 10 থেকে 12 পিস প্রোডাক্ট নিতে হয়, ঠিক আছে, সামনে ঈদের জন্য, ঠিক আছে। যেহেতু কালকে আমাদের কুরিয়ার অফ ডে, ঠিক আছে, এজন্য আপনাদেরকে সর্বনিম্ন 5 পিস কিন্তু আপনারা অর্ডারটা কনফার্ম করতে পারেন, ঠিক আছে। এগুলো কিন্তু আপনারা এক পিস এক পিস করে নিতে পারবেন। দেখেন ডিজাইনটা লক্ষ্য করেন কতটা সুন্দর একটি ডিজাইন থাকবে, কতটা অ্যাট্রাকটিভ ফুল ডিজাইন থাকবে, ঠিক আছে। এগুলো কিন্তু আপনারা নিতে পারবেন বাংলাদেশের 64টি জেলার প্রত্যেকটা প্রান্তিক পর্যায়ে, ঠিক আছে। আর যদি আপনারা কাপড় বিজনেস করতে চান, আপনাকে বিজনেস করার জন্য যত ধরনের সাহায্য সহযোগিতা পরামর্শ লাগে সব ধরনের সাহায্য সহযোগিতা কিন্তু আমরাই আপনাকে দিয়ে দিব, ঠিক আছে। আর আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ভাই বান্টি বাজার 2500 নারায়ণগঞ্জ, যেটা অবস্থিত হলো আপনার ভুলতাগাঁও থেকে কিছুটা পরে, ঠিক আছে, সামান্য কিছুটা পরে, এবং শেখেরচর বাবুরহাটের আগে কিন্তু আমাদের শোরুমটা অবস্থিত, ঠিক আছে। আর আপনারা কিন্তু সরাসরি আমাদের শোরুমে চলে আসতে পারেন। আমাদের শোরুম কিন্তু সপ্তাহে 7 দিন সকাল 8টা থেকে রাত্র 8টা পর্যন্ত খোলা থাকে। যার যখন সময় সুযোগ হবে আপনারা সরাসরি চলে আসবেন আমাদের শোরুমে, ঠিক আছে। আর যদি না আসতে পারেন, কালকের মধ্যে যদি আপনি ঈদের আগে প্রোডাক্ট নিতে চান, কালকের মধ্যে কিন্তু অর্ডারটাকে কনফার্ম করে দেবেন, কারণ কালকে হলো আমাদের কুরিয়ারের লাস্ট ডেট, ঠিক আছে। এটা লক্ষ্য করে কিন্তু আপনারা অর্ডারটা করে দেবেন। আর যদি কালকের পরে অর্ডার করতে চান, আপনাকে সরাসরি আমাদের শোরুমে চলে এসে এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো নিতে হবে। এই যে ডিজাইনগুলো কার না পছন্দ হবে, ঠিক আছে, কার না চাহিদা, কার না চোখে বাঁধবে, এত সুন্দর সুন্দর চমৎকার প্যাটার্নের একেবারে পাকিস্তানি ডিজাইনগুলো, ঠিক আছে। এটা কিন্তু কোনো পাকিস্তানি প্রোডাক্ট না ভাই, এটা কিন্তু পাকিস্তানি ক্যাটাগরির তৈরি কিন্তু আমাদের ভুইয়া ফ্যাশনের নিজস্ব তৈরি কিন্তু একটি প্রোডাক্ট, ঠিক আছে। ডিজাইনটা জাস্ট লক্ষ্য করেন কতটা অ্যাট্রাকটিভফুল, কতটা নাইসফুল, কতটা প্রিমিয়াম এবং কতটা লোভনীয় থাকবে ভাই। একেবারে রিজনেবল প্রাইস এবং একেবারে চিকন সুতা ভাই, মানে সুতার মধ্যে যদি চিকন সুতা থেকে থাকে, এটা কিন্তু একেবারে চিকন সুতার থাকবে। আর কাপড়টা ধরে এতটা আরামদায়ক, যা ব্যবহার করে অনেক অনেক আরামদায়ক থাকবে। আপনি যদি ঈদের মধ্যে আপনার বান্ধবী, আপনার বোন, আপনার মা, আপনার খালা, আপনার চাচা চাচি, মানে আপনার চাচি নানি, তাদের সাথে যদি একসাথে কন্ট্রাস্ট করে, মানে সবাই একরকম পরবেন এবং সেটা হতে হবে ভিন্ন রকম, সেটা হতে হবে আপনার কাজ করার মধ্যে ব্যতিক্রম রকমের, যেটা কোয়ালিটিফুল। আপনারা কিন্তু আমাদের এই যে কালেকশনটা আপনাদেরকে আমরা প্রোভাইড করবো, কেননা এই যে কালেকশনটা আপনি যাকেই দেন, মানে আপনার সে যতই হাই কোয়ালিটির লোক হোক না কেন, যতই লো কোয়ালিটির লোক হোক না কেন, সবার জন্য কিন্তু অনেক অনেক প্রিমিয়াম, ঠিক আছে। সবার জন্য কিন্তু সবার চাহিদা হিতেশি থাকবে, কেননা এগুলো থাকবে 100% সুতি কাপড়, ঠিক আছে। আর সুতি কাপড় কিন্তু সবার সবার অনেক প্রিয়, ঠিক আছে। আর সুতি কাপড়ের মধ্যে যদি হয় এত সুন্দর সুন্দর কালেকশন, আবার যদি হয় আপনাদের ভালোবাসার বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে, যেখান থেকে আপনারা নিতে পারবেন এক পিস এক পিস করে, আর কি লাগে ভাই। এই যে কালেকশনটা দেখেন, কত একটা কাপড়ের কোয়ালিটি, কালারগুলো দেখেন এতটা স্ট্যান্ডার্ড কোয়ালিটির যা বলার বাইরে। দেখেন ডিজাইনগুলো দেখেন, জামার লংটা যদি বলি সম্পূর্ণ 48 ইঞ্চি লং থাকবে, আর জামার বডি থাকবে একেবারে ফ্রি সাইজ। ফ্রি সাইজ বলতে আপনার 44 ইঞ্চি প্লাস থাকবে, মানে যত হেলদি হোক, আলহামদুলিল্লাহ আল্লাহ প্রদত্ত যত হেলদি হোক সবার জন্য কিন্তু এই কাপড়টা হয়ে যাবে, ঠিক আছে। আর আপনারা ভাই দেরি করবেন না ভাই, দেরি করলে দেখা যাচ্ছে আপনি যে ডিজাইনটা অর্ডার করছেন মানে করার চিন্তা ভাবনা করেছিলেন সেটা কিন্তু আরেকজন আপু নিয়ে গেছে, ঠিক আছে। আর আপনি যদি মানে সোজা সোজা বাংলা যদি বলতে চাই, আপনি যদি ঝগড়া ছাড়া আপনার পাশের বাসার ভাবি, আপনার পাশের বাসার আপনার বান্ধবীকে যদি আপনি জ্বালাতে চান, এই থ্রি পিসগুলো হতে পারে আপনার জন্য অনেক অনেক কার্যকরী, ঠিক আছে। কেননা এই যে থ্রি পিসগুলো, এগুলো কিন্তু আপনারা অন্য কোথাও থেকে পাবেন না, শুধুমাত্র আপনারা আমাদের ছাড়া। যদি আপনারা আমাদের ফেসবুক পেজে নতুন হয়ে থাকেন, আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই আমাদের ফেসবুক পেজটাকে লাইক ফলো দিয়ে সাথে থাকবেন, হ্যাঁ। আর যদি আপনারা আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন, আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটা প্রেস করে দিতে হবে, যাতে করে আপনারা নিত্য নতুন এত সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনি নিতে পারেন সবার আগে সবার আগে। দেখেন তো ডিজাইনটা লক্ষ্য করেন কতটা জোস, কতটা প্রিমিয়াম কোয়ালিটি থাকবে, কতটা আকর্ষণীয় ডিজাইন থাকবে। দেখেন প্রিমিয়াম কোয়ালিটি থাকবে, কতটা সুন্দর একটা ডিজাইন থাকবে, প্রিমিয়াম। জাস্ট লক্ষ্য করেন ডিজাইনগুলো, প্রত্যেকটা ডিজাইন এতটা আধুনিকতার ছোঁয়া থাকবে, খুবই সুন্দর। আপনারা কিন্তু জানেন যে আলহামদুলিল্লাহ আমরা ভুইয়া ফ্যাশন যুগের সাথে তাল মিলিয়ে, যুগের সাথে আপনার তাল মিলিয়ে আপনাদেরকে আমরা নিত্য নতুন আপডেট কালেকশনগুলো আপনাদেরকে সবার আগে সবার আগে কিন্তু আমরাই প্রোভাইড করে থাকি। এই জন্য আমরা যে প্রাইসটা আপনাদেরকে প্রোভাইড করবো, বাংলাদেশের মধ্যে অন্য কোথাও অন্য কেউ সেম কোয়ালিটি সেম প্যাটার্নের কালেকশনগুলো সেম প্রাইসে কেউ দিতে পারবে না। কেননা এই প্রোডাক্টগুলো করার জন্য আপনার অনেক হিম্মত প্রয়োজন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া এবং আপনাদের ভালোবাসায় আমরা কিন্তু অনেক হিম্মতের সাথে এই প্রোডাক্টগুলো আপনাদের জন্য আমরা করে রেখেছি। আপনারা অবশ্যই অবশ্যই এগুলো কিন্তু আপনারা অনেক অনেক সাড়া পেয়েছি বলে আপনাদের জন্য আমরা কিন্তু দ্বিতীয়বার রিপিট করেছি এই কালেকশনগুলো, ঠিক আছে। আর এই যে কালেকশনগুলো, যদি আপনি নতুন উদ্যোক্তা হয়ে থাকেন, ঠিক আছে, আপনাদের আমাদের ভিডিওটা রেগুলার দেখেন, যদি নতুন উদ্যোক্তা হয়ে থাকেন আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই আমি আপনাদেরকে মাস্ট আপনাদেরকে বলবো আপনারা এই কালেকশনটা আপনার বিজনেস সূচনার ক্ষেত্রে রাখতে, কারণ এই কালেকশনটা আপনার হিউজ পরিমাণ আপনি লাভ করতে পারবেন, ঠিক আছে। দোকানে আপনার 1000 টাকা প্লাস কিন্তু এই যে কালেকশনগুলো থেকে লাভ করে আপনি কিন্তু 500 থেকে 600 টাকা আপনি ইজিলিভাবে এই কালেকশনগুলো লাভ করতে পারবেন। দেখেন প্রত্যেকটা ডিজাইন থাকবে খুবই সুন্দর, খুবই অ্যাট্রাকটিভ, খুবই নাইসফুল। অবশ্যই অবশ্যই যা যে ডিজাইনটা পছন্দ হবে, যে প্রিন্টটা পছন্দ হবে, আপনারা চটজলদি স্ক্রিনশট মেরে অর্ডার কনফার্ম করতে হবে। দেখেন এই কাপড়েরটা এতটা প্রিমিয়াম কেন, দেখেন যদি কাছ থেকে দেখাই, দেখেন এই কাপড়ের ওড়নার ফিনিশিং দেখেন, ওড়নার সুতাটা দেখেন কতটা সুন্দর, কতটা অ্যাট্রাকটিভ থাকবে, কতটা আকর্ষণীয় ডিজাইন থাকবে। অবশ্যই অবশ্যই যা যে ডিজাইনটা পছন্দ হবে, যে প্রিন্টটা পছন্দ হবে, আপনারা চটজলদি স্ক্রিনশট মেরে আপনারা অর্ডারটা কনফার্ম করে দিবেন। কারণ অর্ডার কনফার্ম করার জন্য শর্ত প্রযোজ্য হলো আপনারা যে ডিজাইনটা পছন্দ হবে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠাবেন এবং অর্ডারটা কনফার্ম করে নেবেন, ঠিক আছে। আর আপনার বাংলাদেশের 64টা জেলায় প্রত্যেকটা প্রান্তিক পর্যায়ে আপনারা যদি ঘরে বসে কিন্তু নিতে চান কোনো সমস্যা নেই, আপনারা কিন্তু ঘরেই পাঠিয়ে দেবো এত সুন্দর সুন্দর কালেকশনগুলো, যেটা আপনার একেবারে আধুনিকতার ছোঁয়া থাকবে, ঠিক আছে। ডিজাইনগুলো লক্ষ্য করেন কতটা সুন্দর। এটা থাকবে আপনার ঈদুল আজহা উপলক্ষে, মানে ঈদকে কেন্দ্র করে এটা কিন্তু আপনাদের জন্য স্পেশাল একটি কালেকশন। আর অনেকে বলতে পারেন ভাই ঈদ তো এসে পড়েছে, এখন এগুলো নিয়ে কি করবো আপু?
এই যে প্রোডাক্টটা করতে অনেক কষ্ট করতে হয়, অনেক দিন সময় লাগে এই প্রোডাক্টগুলো করতে। ভাই প্রোডাক্ট তো করাই যায়, ঠিক আছে, কাজ করতে হবে বেশি দিন লাগে না, কিন্তু এত নিখুঁত কোয়ালিটির থ্রি পিস তৈরি করে এত নিখুঁত কোয়ালিটির কাজগুলো করতে আপনার অনেক অনেক সময় প্রয়োজন পড়ে। এই জন্য আপনারা কিন্তু সবসময় এই কালেকশনগুলো আপনাদেরকে আমরা দিতে পারি না। আপনারা যখনই দিই আপনারা কিন্তু অনেক অনেক আপনাদেরকে স্যাটিসফাইড পাই আপনাদেরকে। এই জন্য আপনাদের জন্য আমরা কিন্তু আবারও আপনাদেরকে এই কালেকশনগুলো দিয়ে দিয়েছি, ঠিক আছে। আপনারা যা যে ডিজাইনটা পছন্দ হবে আপনারা চটজলদি স্ক্রিনশট মেরে আপনারা অর্ডারটা কনফার্ম করে দেবেন, ঠিক আছে। আমাদের ভিডিও শেষ পর্যন্ত কিন্তু চলে এসেছি। যারা এতক্ষণ আমাদের ভিডিও দেখেন তারা কিন্তু অবশ্যই অবশ্যই যদি সম্ভব হয় শেয়ার করে দিবেন। আর যদি আপনার অবশ্যই অবশ্যই কিন্তু আপনার প্রোডাক্টটা কেনার চেষ্টা করবেন ভাই, দেখলেই হবে না কিনতে হইব, ঠিক আছে। এই প্রোডাক্টগুলো কিন্তু আপনাদের জন্যই করি। দেখেন তো এই কালারটা দেখেন কতটা সুন্দর, দেখেন ডিজাইনটা লক্ষ্য করেন কতটা অসাধারণ, কতটা অ্যাট্রাকটিভফুল, কতটা নাইসফুল কোয়ালিটি থাকবে। খুবই ব্যতিক্রম রকমের কোয়ালিটিফুল কালেকশন নিতে পারবেন আপনারা শুধুমাত্র আমাদের ভুইয়া ফ্যাশন থেকে একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে। এত প্রিমিয়াম, এতটা জোস, এতটা নাইসফুল কালেকশন আপনি নিতে পারবেন শুধুমাত্র আপনারা আপনাদের আস্থা, বিশ্বাস এবং ভালোবাসার বিশ্বস্ত প্রতিষ্ঠান ভুইয়া ফ্যাশন থেকে একেবারে একটি রিজনেবল প্রাইসের মধ্যে। কেননা আমরা আপনাদেরকে <coughs> আপনারা কিন্তু জানেন যে আলহামদুলিল্লাহ আমরা ভুইয়া ফ্যাশন এমন একটি প্রতিষ্ঠান যারা নিজস্ব মেশিনের মাধ্যমে প্রস্তুত করে এত সুন্দর প্রোডাক্টগুলো দেয়। আপনারা কেন আমাদের থেকে এত কমে প্রোডাক্টগুলো কিনতে পারবেন? এই যে প্রোডাক্টগুলো আপনারা আমার থেকে যে দামে কিনবেন, যদি আপনি পাইকারি কিনতে চান অন্য দোকান থেকে, আপনারা কিন্তু আমার থেকে অনেক অনেক দামে, মানে 100-200 টাকা দামে কিন্তু প্রোডাক্টটা কিনতে হবে, ঠিক আছে। প্রাইসটা আমি বলছি না, কারণ প্রাইসটা জেনে নিতে আমাদের কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা মেসেজ দিয়ে প্রাইসটা কিন্তু জেনে নেবেন, ঠিক আছে ভাই। দেখেন ডিজাইনটা লক্ষ্য করেন কতটা সুন্দর, কতটা অ্যাট্রাকটিভফুল ডিজাইনটা থাকবে, কতটা প্রিমিয়াম একটি ডিজাইন থাকবে। দেখেন আমরা কেন এত কমে দিতে পারি, কারণ প্রোডাক্ট ভাই আমি বানাই, মেশিন আমার, সুতা আমার, গেরে আমার, দোকান আমার, কাটিং সেক্টর আমার, সব কিছু আমার প্রোডাক্ট আমি বেচি, আমি বানাই। এই জন্য আমি যে প্রাইসটা আপনাদেরকে আমরা দিব বাংলাদেশের মধ্যে অন্য কেউ দিতে পারবে না ভাই। কোনো কারখানা বলেন, কোনো মিল ফ্যাক্টরি বলেন, কোনো দোকানদার বলেন, মানে যে কেউই হোক দিতে পারবে না। কারণ এই যে প্রোডাক্টগুলো কিন্তু সবাই করে না। আলহামদুলিল্লাহ এটা কিন্তু আমরা ভুইয়া ফ্যাশন নিজেরাই করে থাকি। দেখেন তো এটা থাকবে আজকে ভিডিওর সর্বশেষ একটি ডিজাইন, সর্বশেষ একটি কালার। দেখেন ডিজাইনটা জাস্ট লক্ষ্য করেন, ওয়াও, মাশাআল্লাহ মাশাআল্লাহ কিন্তু সবার বলতেই হবে। এই ডিজাইনগুলো করার জন্য আপনার অনেক মেহনত করে আপনাদের কিন্তু এত সুন্দর সুন্দর ডিজাইনগুলো করে থাকি, ঠিক আছে। আর এত সুন্দর সুন্দর কালেকশন নিতে আপনারা সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন। আর যদি না আসতে পারেন কোনো সমস্যা নেই ভাই, আর মাত্র দুদিন সময় রয়েছে, মানে আপনার 2 তারিখ পর্যন্ত, কালকের লাস্ট ডেট। আপনারা কিন্তু চটজলদি যারা আমাদের ভিডিওটা দেখছেন বা দেখবেন তারা কিন্তু অবশ্যই অবশ্যই অর্ডারটা কনফার্ম করে দিবেন। সো আজকে পর্যন্তই, সবাই সুস্থ থাকবেন, আবারও দেখাবেন নতুন একটি ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, ফি আমানিল্লাহ।